জয় রাম, জয় রাম, জয় রাম। বন্ধুরা, আজকে তোমাদের সাথে রাম ঠাকুরের কিছু বাণী শেয়ার করব। পরম প্রেমময় ঠাকুর আমাদের জন্যে কিছু বাণী বলে গেছেন, একটু মনোযোগ সহকারে শোনো। সত্যনারায়ণকে সর্বদা সঙ্গে রাখিতে চেষ্টা করিবেন, তিনি ছাড়া জগতে বন্ধুবান্ধব কেহই নয়। নাম করিতে ভালোই লাগুক আর বিরক্তই লাগুক, নাম করিবেন এবং নামের ফল পাইবেন। শরণ নিয়া থাকার নামই গুরু সেবা। হরিনামই সত্য, হরিনামে সকল আনন্দ বিতরণ হয়। অদৃষ্ট চক্রের ভোগ একমাত্র নামই মুক্ত করিয়া থাকেন। নামই সত্য, নাম বই আর এ জগতে কিছুই নাই। মানুষের প্রকৃত অভাব অতি কম, কল্পিত অভাবই সর্বনাশের মূল। না লইবে কারো দোষ, না করিবে কারো রোষ, আপনি হইবে সাবধান। সর্বদা গুরুর আশ্রয়ে থাকিবার চেষ্টা করাই ভগবত সেবা। শ্রদ্ধাপূর্বক ভক্ত যাহা দেয় তাহাতেই ভগবানের প্রীতি ঘটে। জয় রাম, জয় রাম, জয় রাম। সকলে ভালো থাকবেন। নমস্কার।